আমরা বাঙালি মেয়েরা কিছু করি আর না করি, কিছু পারি আর না পারি, তিনটা জিনিস মানে খুব সুন্দর ভালো পারি। তো জানি না সব মেয়েরা পারে কি না, তবে অধিকাংশ মেয়েরাই না ভালো জানে, ভালো পারে। তো প্রথমত হচ্ছে ভালো মানে হাতে মেহেদি পরা, দ্বিতীয়ত হচ্ছে অনেক সাজুগুজু করা, আর বাঙালি মেয়েদের যেটা ফেমাস শাড়ি পরা। কারণ কথাই তো আছে, নারীতেই শাড়ি, শাড়িতেই নারী। আর তৃতীয়ত হচ্ছে রাঁধুনি, রান্না করা, বাসায় থেকে মজার মজার রান্না করে সবাইকে খাওয়ানো। তো যাই হোক, জানি না সব মেয়েরা পারে কি না, তার কারণ কিছু কিছু মেয়ে তো আছে তারা মানে পারলেও মুখে কখনো বলে না যে আমি এটা পারি ওইটা পারি, কারণ তারা আদু আদু কথা বলতে কিংবা মানে ঢং করতে ভালো পারে। তো যাই হোক, তো আজকে আমার মুড অন ছিল, তাই আমি আম্মুকে রান্নার কাজে না দিয়ে আমি নিজেই রান্না করতে চলে গেলাম। আম্মুকে বললাম যে, "আম্মু, তুমি রেস্ট নাও, আমি রান্না করি।" তো যাই হোক, রান্না করতে গিয়ে আমি আজকে রান্না করব মাছ আর হচ্ছে ডিম ভুনা। তো মাছের ডিম ভুনা করব আলু দিয়ে আর টমেটো দিয়ে, আর মাছ রান্না করব ফুলকপি, আলু আর টমেটো দিয়ে। তো যাই হোক, এক পর্যায়ে আমি আমার মাছ আর মাছের ডিমগুলো ভালোভাবে ধুয়ে এগুলা হলুদ, লবণ, মরিচ দিয়ে মাখা দিয়ে নিলাম। তো এরপরে আমি কড়াইয়াতে মাছ ভাজার জন্য তেল দিয়ে আরেক কড়াইয়াতে আমি ডিম ভুনা করার জন্য তেল আর কিছুটা পেঁয়াজ পরিমাণ মতো, আর আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, কাঁচামরিচ, তারপর হচ্ছে যে আলু। তো আলু দিয়ে আমি এগুলা কষিয়ে নিব, কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে। তো এরপরে আমার যে মাছের কড়াইয়ার তেলটা গরম হয়েছে, তো ওইটাতে আমি মাছের মাথাগুলা দিয়ে দেব ভালোভাবে ভাজি করার জন্য। তো এরপর আমি আলুতে কষানোর পরে যে আদা বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়ি দিতে ভুলে গেছিলাম, তো তখন কষানোর পরে আমি এটা দিলাম। তো দেওয়ার পরে আমি মাছ ওইদিক দিয়ে যে ভাজি করতেছি, তো ভাজি মাছটাও কিছু উঠিয়ে তো আবার ভাজি করার জন্য আবার কড়াইয়াতে মাছ দিয়ে দেব। তো যেহেতু দুইটা চুলাই, তো চুলা তো খালি যাচ্ছে, তো দুইটাতেই রান্না করে ফেলি। তো এরপরে আমার আলুগুলা কষানো হয়ে গেছে। আলুগুলা কষানোর পরে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাসায় আম্মু টমেটোটা খুব লাইক করে, তো আমিও করি। টমেটোটা সব কিছুর সাথে দিলে অনেক সুন্দর কালারটা আসে, তারপর হচ্ছে স্বাদটাও দ্বিগুণ বাড়ে। তো যাই হোক, আমি রান্না করতেছি আর ফোন টিপতেছি, তার মধ্যে ভিডিও করতেছি আর আম্মুর সাথে কথা বলতেছি। তো যাই হোক, আমার রান্না করতে খুব ভালো লাগে।
তবে মাঝে মাঝে, প্রতিদিন যে রান্না করব তা না, তো মাঝে মাঝে যখন মুড অন থাকে, ফ্রি থাকি, তখন রান্না করি। আর ঘর গোছানোর ক্ষেত্রে যদি বলি, আমি এত আইলসামি এই ক্ষেত্রে যে আমার ঘর গোছাইতে খুবই মানে এত খারাপ লাগে, আমি ভালোই লাগে না আমার ঘর গোছাইতে। কিন্তু রান্না করতে আবার মোটামুটি ভালো লাগে, কারণ আম্মু তো সবসময় রান্না করে আগুনের কাছে, তাই আমারও ইচ্ছে করে আমি রান্না করে মাঝে মাঝে আম্মুদেরকে খাওয়াই। তবে ঘরোয়াভাবে রান্না করা, কোনো স্পেশাল রান্না করা না। যখনই স্পেশাল রান্না করা হয় তখন আবার আমারই করা হয়, কারণ তখন আম্মু করতে চায় না, কারণ আম্মুর হাতের টেস্ট নাকি বলে আম্মু ভালো না, তো ওনার কাছে ওনার টেস্ট ভালো লাগে না, তো সেজন্য আমাকে দিয়ে করাবে, এটাই হচ্ছে ওনার মূলত কারণ আর কথা। যাই হোক, আমার ভাইও আমাকে দিয়ে এরকমটা করায়। আম্মুর মানে ওই যে কথায় আছে না যে সব সময় একজন রান্না করলে তার রান্নার টেস্টটা নাকি মানে একদম একঘরা মতো হয়ে যায়, ভালো লাগে না প্রতিদিন। তো মাঝে মাঝে অন্যের টেস্ট নিতে হয়। তো যাই হোক, আমি রান্না করতেছিলাম। তো আমাদের বাঙালি মেয়েদের তিনটা গুণ থাকা খুব ভালো, প্রয়োজনীয় এই তিনটা গুণ। রান্না করা, ঘর গোছানো, হাতে মেহেদি পরা আর সাজুগুজু করে শাড়ি পরা। কারণ বাঙালি মেয়েরা শাড়ি পরতে খুব পছন্দ করে, কারণ কথায় তো আছে যে শাড়িতে নারী, নারীতে শাড়ি। আর হচ্ছে রান্নার ক্ষেত্রে যদি বলি, মানে বাসায় যখন কেউ কারোর সাথে রাগ করবে বাসায়, তখন কিন্তু রান্না দিয়ে কিন্তু হাজব্যান্ড, শ্বশুরবাড়ির মন নাকি জয় করা যায়। অবশ্য আমি জানি না, এখনও এটার অভিজ্ঞতা আমার নেওয়া হয় না, তবে নেব ভাবতেছি ফিউচারে। ভালো ভালো রান্না শিখে গিয়ে শ্বশুরবাড়ির মানুষকে রান্না করিয়ে খাইয়ে তাদের মন জয় করব, বিশেষ করে আমার জামাইয়ের। তো যাই হোক, আমি এক পর্যায়ে আমার মাছের ডিম বোনাও কমপ্লিট হয়ে গেছে, মাছ ভাজাও হয়ে গেছে। এরপরে আমি যে তরকারি রান্না করব সে তরকারিটা আমি করার জন্য আলু, তারপর হচ্ছে ফুলকপি, এগুলা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে পানি দিয়ে দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো যখন এটা কষানোর পরে আমি পানি দেব, পানি ঝোল দেব। ঝোল দেওয়ার পরে আমি টমেটোটা দিয়ে দেব ছোটো ছোটো করে কেটে, কারণ টমেটোটা চাচ্ছি কষানোর ভিতরে দিচ্ছি না, কারণ টমেটোটা যখন ঝোলটার সাথে দেব তখন টমেটোটা অনেক সুন্দর লালচে হয়ে থাকবে, অনেক সুন্দর দেখা যাবে তরকারিটা। তো এই জন্য আমি টমেটোটা দেওয়ার পরে আমি মাছগুলা দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে আমি ধনিয়া পাতাও দিয়ে দেব উপরে দিয়ে সাজানোর জন্য। তো ধনিয়া পাতাটা অনেক সুন্দর ঘ্রাণ আসে, খাবারের টেস্টও অনেক বাড়ে। তো ধনিয়া পাতা যে কোনো কিছুর সাথে দিলেই ওইটার নাকি অনেক সুন্দর টেস্ট আসে, স্বাদটাও দ্বিগুণ হয়।